আপনি এখন অনলাইনে সার্টিফিকেট সংশোধন করতে পারবেন। তার জন্য আপনি যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার কলেজে বা স্কুলে যেতে হবে জেএসসি, পিএসসি, এইচএসসি সার্টিফিকেটের অ্যাপ্লিকেশন করার জন্য। আপনি বাসায় বসে অনলাইনে আবেদন করতে পারবেন না। আপনার প্রথমত যেতে হবে স্কুলে অথবা কলেজে। আপনি স্কুলে এবং কলেজে যাওয়ার পরে সেখানে স্যারদেরকে বলবেন যে কি ভুল হয়েছে, কি সংশোধন করতে হবে, তারা সেটা দেখবে। দেখার পরে আপনার অ্যাপ্লিকেশনটা তারা হচ্ছে করে দিবে। এবং সেই ক্ষেত্রে আপনার হচ্ছে যেই কয়টা আবেদন আপনি করবেন, মনে করেন জেএসসি, এসএসসি, এইচএসসির জন্য আবেদন করলেন, মার নাম ভুল বা বাবার নাম ভুলে, আপনার সেই ক্ষেত্রে দেখা গেল যে পনেরোশো টাকা আসলো। আপনার একটি আবেদনের জন্য, মানে একটি সংশোধনের জন্য শুধুমাত্র জেএসসির বাবার নাম ঠিক করবেন, তাহলে পাঁচশো টাকা লাগবে। এইভাবে এই অনুপাতে আপনার যতটা সংশোধন করবেন সার্টিফিকেট, সেই পরিমাণের টাকার পরিমাণ বাড়তে থাকবে। আর এটা পেমেন্ট করতে হবে অবশ্যই বিকাশে বা নগদে, রকেটে। সো যখন স্কুল বা কলেজে যাবেন, সাথে টাকা নিয়ে যাবেন অথবা আপনার বিকাশে টাকা ভরে নিয়ে যাবেন। কারণ দেখা যায় যে অনেকে টাকা ছাড়া কলেজে চলে যায়, তারপরে স্যাররা অ্যাপ্লিকেশন করে, তারপরে তারা টাকা দিতে পারে না, পরে একটা ঝামেলা শুরু হয়। সো এখান থেকে আপনি আবেদন করার পর এটি কিন্তু আপনার মূল আবেদন, ঠিক আছে? আবেদন করেছেন, করার পরে স্কুল বা কলেজ যেই বিষয়টা ভুল করে সেই বিষয়টা হচ্ছে আবেদন করার পরে অবশ্যই ফরওয়ার্ড করতে হয়, বোর্ডে ফরওয়ার্ড করতে হয়। আপনি শিক্ষা বোর্ডে ফরওয়ার্ড যদি না করেন তাহলে শিক্ষা বোর্ডের কাছে আপনার আবেদনটি যাবে না। আপনি যখন শিক্ষা বোর্ডের কাছে ফরওয়ার্ড করবে, কলেজ বা স্কুল ফরওয়ার্ড করার সাথে সাথে শিক্ষা বোর্ডে যাবে, শিক্ষা বোর্ড অবগত থাকবে বিষয়টা নিয়ে। আপনার যে নিজে দৌড়াদৌড়ি করতে হবে শিক্ষা বোর্ডে, বিষয়টা এরকম না। তো আপনার হয়ে গেছে, আপনার ফরওয়ার্ড করে দিয়েছেন এবং ফরওয়ার্ড কপি কপি নিয়ে নেবেন একটা টিচারদের কাছে, কারণ অনেক টিচাররা জানে না, এই ঝামেলাটাই আমিও পড়েছিলাম। সুতরাং আপনি বলবেন যে আমাকে ফরওয়ার্ডের একটা প্রিন্ট আউট দেন, তাহলে মানে আপনি কনফার্ম হয়ে যাবেন। পরবর্তীতে আপনাকে বলবে যে আপনার একটা আলাদা অ্যাকাউন্টই থাকবে, তখন সেই অ্যাকাউন্টে আপনি ঢুকে ঢুকে দেখতে পারবেন যে আপনার কাজ কতদূর হয়েছে, কি করতে হবে নেক্সট স্টেপ। পরবর্তীতে আপনার হচ্ছে কয়েকদিন পরে হচ্ছে এস এম এস আসবে, হয়তো বা পাঁচ দিন বা ছয় দিন পরে এস এম এস আসবে। এস এম এস আসার পরে সেখানে বলবে যে মিটিং এর জন্য যদি ডাকে আপনাকে, মিটিং এর অ্যাটেন্ড করবেন। মিটিং এ অ্যাটেন্ড করে সেখানে যদি আপনার মিটিং সম্পূর্ণ হয়, সেই ক্ষেত্রে আপনাকে ডাকবে হচ্ছে পরবর্তীতে ফ্রেশ কপি উত্তোলনের জন্য আপনাকে বলবে। সো এই বিষয়গুলো খুবই সোজা যদি আপনি একটু প্রপারলি ইনফরমেশন জানেন। আমি নিজে ভুক্তভোগী, আমি জানি যে কতটা হ্যাসেল হ্যাসেলের উপর দিয়ে যেতে হয়। সেজন্য আমি ভিডিওটি বানিয়ে বানাচ্ছি যাতে আপনাদের কোনো সমস্যা না হয় এবং আপনাদের যদি কোনো ইনফরমেশনের প্রয়োজন হয় আমাকে কমেন্ট করবেন, আমি স্বাচ্ছন্দ্যে আপনাদেরকে সাহায্য করব। বা এরকমও হতে পারে যে আপনারা কতটুক কাগজপত্র গুছিয়েছেন, আপনাদের কাগজপত্র ঠিকঠাক আছে কিনা, নেক্সট স্টেপ কি, এটাও আমি আপনাদেরকে বলে দিতে পারি যদি আপনি আপনার ডকুমেন্টগুলো আমাকে দেখান ফ্রি অফ কস্ট। এবং আমার চ্যানেলে আপনারা যদি যান তাহলে দেখবেন যে অনেকগুলো নেম কারেকশন, নাম সংশোধন নামে হচ্ছে অনেকগুলো হচ্ছে প্লে লিস্ট আছে। সেই প্লে লিস্টে আপনি চেক করতে পারেন। প্লে লিস্টে চেক করলে দেখবেন যে স্টেপ বাই স্টেপ আপনার first part one, part two, part three, part four এই ধরনের ভিডিও আছে। মানে এই ধরনের ভিডিওটা আমি বানিয়েছি কেন, আমি যখন নিজে সমস্যায় পড়েছি তখন আমি প্রপারলি কোনো ভিডিও পাই নাই বা প্রপারলি কোনো ইনফরমেশন পাই নাই, যে ইনফরমেশন দেখে আমি এক জায়গা থেকে সব ইনফরমেশন কালেক্ট করবো, তারপর হচ্ছে আমি কাজে নেমে পড়বো, এরকম কোনো ভিডিও পাইনি। আমি হচ্ছে ছড়ানো ছিটানো ভিডিও পেয়েছি, যেটা আমার খুবই প্রবলেম হয়েছে। এজন্য আমি ভেবেছি যে আমি একদম অর্গানাইজ ওয়েতে ভিডিও বানাবো, যাতে মানুষ যখন এই ভিডিওটা দেখবে বা এই প্লে লিস্টের ভিডিওগুলো দেখবে তখন অন্য কোথাও যাতে না যেতে হয়, এই ভিডিও দ্বারাই সঠিক ইনফরমেশন পাবে এবং এই ভিডিও দ্বারাই তারা তাদের এ টু জেড সার্টিফিকেটের সকল কাজ সম্পূর্ণ করে ফেলতে পারে। সো আমি এই প্লেলিস্টটা তৈরি করেছি, রুট ম্যাপটা তৈরি করেছি যে সার্টিফিকেট কীভাবে সম্পূর্ণ করতে হয়, এবং এইটা করার ফলে আমি দেখেছি যে অনেকে আমাকে ধন্যবাদ দিয়েছে, অনেকে অ্যাপ্রিসিয়েট করেছে যে না ঠিক আছে। তো তখন যখন বুঝলাম যে না দর্শক বুঝতেছে যে এভাবে করা যায়, তখন ভাবলাম যে না, আমার ভিডিও যে আমি মেক করেছি ভিডিও ঠিকভাবে মানুষজন বুঝতে পারতেছে। আর ভিডিওটা কিভাবে মেক করেছি, মেক করেছি আমি বোর্ডে একে একে দেখিয়েছি যে আপনার প্রথম স্টেপ এইটা, তারপরে আপনি এইখানে যাবেন, এইখানে যে এই কাগজপত্রগুলো জমা দিবেন বা এখান থেকে এই ফর্মগুলো ফিল আপ করবেন, তারপরে এখান থেকে আবার ওই জায়গায় যাবেন, ওই জায়গায় যেয়ে এইগুলো করবেন। এভাবে হাতে ধরে ধরে কলমে ধরে ধরে বুঝিয়েছে, তো সেজন্য মনে হয় যে সকল মানুষই বুঝতে পেরেছে। তো আপনি সেই বিষয়গুলো একটু চেক করতে পারেন। ধন্যবাদ সকলকে আমার সাথে থাকার জন্য।